উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মে থেকে বাইশে মে পর্যন্ত এই কয়েকদিনে ফ্রান্স সরকারের অত্যাচারে আলজেরিয়ায় পঁয়তাল্লিশ হাজার মুসলমান শহীদ হয়ে যায়। এর মধ্যে শিশু ছিল, নারী ছিল, বৃদ্ধা ছিল। হ্যাঁ, ফ্রান্সের ইতিহাস জানতে হবে। ফ্রান্সের মুসলিম বিদ্বেষের ইতিহাস, ফ্রান্সের ইসলাম বিদ্বেষের ইতিহাস আজ নতুন নয়। ফ্রান্স শত বছর থেকে, হাজার বছর থেকে যখনই তারা সুযোগ পেয়েছে মুসলমানদের উপরে নির্যাতন করেছে। আপনারা জেনে অবাক হবেন, আলজেরিয়ার মতো একজন একটি মুসলিম রাষ্ট্রকে, যে রাষ্ট্রে নিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সেই রাষ্ট্রকে তারা একশো বত্রিশ বছর জবরদখল করে রেখেছিল। তাদের এই জবরদখল টিকিয়ে রাখতে তারা এই একশো বত্রিশ বছরে পনেরো লাখেরও বেশি মুসলমানকে শহীদ করেছে। ফ্রান্স আফ্রিকার অনেক রাষ্ট্রকে দখল করেছিল এবং এখনো তারা সেসব রাষ্ট্রের উপরে কর্তৃত্ব বজায় রেখেছে। আপনারা এই ইতিহাস জেনে অবাক হবেন। শুধু আলজেরিয়া নয়, এখানে দেখুন Morocco, Tunisia, Sudan, Mali, Nigeria, Somalia, Lebanon, Yemen, এই রাষ্ট্রগুলো আফ্রিকার রাষ্ট্র। আফ্রিকার এই রাষ্ট্রগুলো একটা সময় ফ্রান্সের দখলে ছিল, ফ্রান্সের উপনিবেশ ছিল। আলজেরিয়াতে ব্যাপক রক্তক্ষয়ী যুদ্ধের পরে তারা আলজেরিয়াকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছে। তবে আলজের আলজেরিয়ায় ব্যাপক রক্তক্ষরণ হয়েছে মুসলমানদের, মুসলমানদের রক্তের বন্যা বয়ে গেছে। এই ফ্রান্স যেখানেই দেখবেন মুসলমান নির্যাতিত হয়েছে, পুরো আফ্রিকায় এই ফ্রান্সের হাত রক্তে রঞ্জিত হয়েছে মুসলমানদের রক্তে। অনেকে ইতিহাস জানে না। তবে আশ্চর্যের বিষয় হলো কি জানেন, এখনো আফ্রিকার এই রাষ্ট্রগুলোতে ফ্রান্সের কর্তৃত্ব এতটা বেশি চলে এবং ফ্রান্স আফ্রিকার এই মুসলিম রাষ্ট্রগুলি থেকে এত বেশি উপকৃত হয়, আপনারা জেনে অবাক হবেন। বলতে গেলে ফ্রান্সের অর্থনীতি টিকে আছে আফ্রিকার এই দেশগুলোর উপরে। কিভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। যেমন দেখুন, আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া সহ যে দেশগুলো আফ্রিকার এই অঞ্চলের দেশগুলোতে ফ্রান্সের উপনিবেশ ছিল, একসময় ফ্রান্স তাদের ওই ওই আফ্রিকার দেশগুলোর আন্দোলনের মুখে তাদেরকে স্বাধীনতা দিতে বাধ্য হয়েছে। তবে শর্ত লাগিয়েছে কি জানেন? তারা শর্ত লাগিয়েছে, হ্যাঁ তোমাদেরকে স্বাধীনতা দেব, তবে তোমাদের যাবতীয় আর্থিক লেনদেন আমাদের সাথে হবে। তারা অর্থনৈতিকভাবে কিভাবে আফ্রিকার এই দেশগুলোকে পঙ্গু করে রেখেছে, যেমন ধরুন একটা বড় রাস্তা তৈরি করতে হবে, করবে কি, ফ্রান্স টাকা দিয়ে এই রাস্তাটা তৈরি করে দেবে, দিয়ে এই টাকাটা তাদের নামে ঋণ ঋণের খাতায় তারা লাগায় দিবে এবং প্রত্যেক সময় এই ঋণ থেকে সুদ তারা নিতে থাকবে। তো এই রাষ্ট্রগুলো, গরিব রাষ্ট্রগুলো সুদ দিতে দিতে তাদের অর্থনৈতিক অবস্থা কাহিল। তো ফ্রান্স অর্থনৈতিকভাবে চুষে খাচ্ছে এই মুসলিম রাষ্ট্রগুলোকে।
এবং আপনারা আরো যেন অবাক হবেন যে ফ্রান্স এই রাষ্ট্রগুলোর সাথে চুক্তি করতে বাধ্য করেছে রাষ্ট্রগুলোকে যে তারা ফ্রান্স ছাড়া অন্য কোথাও অস্ত্র বিক্রি করতে পারবে না। তো ফ্রান্সের অস্ত্রের ব্যবসা কোথায়? ফ্রান্স কোথায় অস্ত্রের ব্যবসা করে? এই মুসলিম এই রাষ্ট্রগুলোতে অস্ত্রের ব্যবসা করে। আপনারা আরো জেনে অবাক হবেন যে ফ্রান্স এই রাষ্ট্রগুলোতে অস্ত্র বিক্রি করার জন্য এই রাষ্ট্রগুলোর মধ্যে হানাহানি লাগিয়ে রাখে। একটা গ্রুপ আর একটা গ্রুপের সাথে হানাহানি যে করছে, এটা লাগিয়ে রেখেছে ফ্রান্স, কারণ তাদের, তারা এই অস্ত্র বিক্রি করতে চায়, অস্ত্র ব্যবসা টিকিয়ে রাখতে চায়। তাহলে বলতে গেলে ফ্রান্সের অর্থনীতি এই মুসলিমদের যে আফ্রিকার যে কয়েকটি দেশের নাম আমি বললাম, মুসলিমদের এই দেশগুলোর উপরেই ফ্রান্সের অর্থনীতি, তাদের বাহাদুরি এদের উপরে, এদের রক্ত চুষে এরা সবল। অথচ ফ্রান্স সরকার, বর্তমান যে প্রেসিডেন্ট ম্যাক্রো বা ম্যাখো, বাংলা উচ্চারণে দুইভাবে এসেছে, এই ম্যাখো এই ম্যাখো আল্লাহর জমিনের এই মালউন, এই ম্যাখো বলে কি ইসলাম নাকি সারা পৃথিবীর জন্য সংকট। আরে ইসলামকে বিক্রি করে তো তোরা খাচ্ছিস, মুসলমানদের দেশের উপরে জুলুম করে তোরা খাচ্ছিস, মুসলমানদের দেশের সম্পদগুলো নিয়ে এসে তোরা খাচ্ছিস। এই মুসলমান না থাকলে তো তোরা চলতে পারতি না। আরে মুসলমান, আজ ইসলাম তো তোদের জন্য সংকট হয়ে গেছে। আরো লক্ষ্য করে দেখুন, উনিশশো একাশি সালে ফ্রান্সে পর্দা নিয়ে সর্বপ্রথম তাদের মুখোশ উন্মোচন হয়। পর্দার বিরুদ্ধে তারা আইন শুরু করে। এটা নিয়ে অনেকবার গন্ডগোল হয়েছে, আন্দোলন হয়েছে। এটা উনিশশো একাশি থেকে শুরু হয়েছিল। এরপরে বিভিন্ন পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে আমরা দেখেছি, ব্যক্তি পর্যায়ে ফ্রান্সে অনেকভাবে ইসলামকে বিদ্বেষ করা হতো, মুসলমানদেরকে নিয়ে বিদ্বেষ করা হতো। সর্বশেষ তারা তাদের মুখোশ উন্মোচন করে দিল কি, তারা সরকারিভাবে সরকারিভাবে এখন তারা ইসলামের বিরুদ্ধে বলতে গেলে এক প্রকারের যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তারা বলছে আমরা ইসলামের এই সংকট বিশ্ব থেকে আমরা মুছে ফেলব। তারাই আমাদের প্রিয় নবী, আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক তৈরি কার্টুন, এই কার্টুন তারা সরকারিভাবে প্রদর্শন করার দুঃসাহস দেখিয়েছে। তার মানে ফ্রান্স রাষ্ট্রীয়ভাবেই এরার পৃষ্ঠপোষকতা দিচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, ফ্রান্সে গত এক বছরে, শুধুমাত্র এক বছরে এক হাজার তেতাল্লিশটা ইসলাম বিদ্বেষের ঘটনা ঘটেছে। শুধু এক বছরে। হয়তো কোনো মুসলমানকে তার ইসলামের কারণে তার উপর নির্যাতন করা হয়েছে, অথবা মসজিদে হামলা করা হয়েছে, অথবা কোনো মুসলমানকে রাস্তায় দাঁড়িয়ে মানে টান দিয়ে ছেঁড়া হয়েছে। এ ধরনের ঘটনা ফ্রান্সে বারবার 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 হচ্ছে। এটা ফ্রান্সের রাষ্ট্রীয়ভাবে এটার আয়োজন করছে। এই হচ্ছে ইউরোপের উদারমনা, তথাকথিত উদারমনা রাষ্ট্র ফ্রান্সের আসল চেহারা, এটা ফ্রান্সের আসল চেহারা। অথচ তারা বোঝায় কি, তারা সেকুলার, তারা সেকুলার। এখন আসুন আরেকটা তথ্য আপনারা জেনে অবাক হবেন যে এই যে ফ্রান্স, এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন সরকারিভাবে প্রদর্শনী করছে এবং তারা যুক্তি দেখাচ্ছে কি যে কোন ধর্মের বিষয়ে যদি কেউ কোনো কথা বলে আমরা তার বাকস্বাধীনতায় বাধা দিতে পারি না, এটা যে বলবে তার ব্যাপার, তাকে আমরা বলতে দিব, তার বলার সুযোগ করে দিব। অথচ আপনারা এটা জেনে অবাক হবেন যে ফ্রান্সে যদি কেউ ইহুদি নিয়ে একটা লাইন বক্তব্য দেয় ইহুদের বিষয়ে, তা তাদের বিরুদ্ধে সেমিটিজম একটি আইন আছে, এই আইনে সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হয়। তো ইহুদি নিয়ে কেউ বিদ্রুপ করলে তাকে গ্রেফতার করা হয়, আর ইসলাম নিয়ে বিদ্রুপ করলে তাকে সরকারি পৃষ্ঠপোষকতা প্রদান করা হয়। এটা কি বাক স্বাধীনতা? আমরা জানি আপনারা ইসলামের বিরুদ্ধে কাজ করেন, আপনাদের এই বিরুদ্ধাচরণ ইসলামের বিরুদ্ধাচরণ। আপনারা যে স্বাধীনতার কথা বলছেন এটা আপনার মুখের ফুলঝুরি। তবে সর্বশেষ ফ্রান্স আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গাত্মক কার্টুন সরকারিভাবে প্রদর্শনের যে ধৃষ্টতা প্রদর্শন করেছে, আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারছি না। ফ্রান্স যেহেতু রাষ্ট্রীয়ভাবে অন্যায় করেছে, প্রত্যেকটা ইসলামী রাষ্ট্র থেকে এর প্রতিবাদ হওয়া উচিত। এখন কি বলবো, কষ্টের কথা, দুঃখের কথা, আরব রাষ্ট্রের যারা বেশি শক্তিশালী তারা তো অমুসলিমদের কাছে বিক্রি হয়ে আছে। আমরা মুসলিম অধ্যুষিত বাংলাদেশ থেকেও বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব যে অবশ্যই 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 যেন বাংলাদেশ থেকে সরকারিভাবে একটা প্রতিবাদ জানানো হয়। তবুও মনে একটা সান্ত্বনা পাবো যে না, আমাদের সরকার একটা প্রতিবাদ জানিয়েছে। তবে এর বিচার ইনশাআল্লাহ আল্লাহ করবেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের ময়দানে যখন তার উপর আক্রমণ হয়েছিল, তাইফের কাফেররা যখন নবীজিকে রক্তাক্ত করেছিল, পাথর দিয়ে হামলা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক সহ্য করতে পারেন নাই, জিবরাইলকে বলেছে, যাও জিবরাইল, আমার হাবিবকে বলো, আমার হাবিব যদি বলে, যদি সে অনুমতি দেয়, দুই পাহাড়ের মাঝখানে এ তায়েফকে ফেলে সব মানুষকে পিষে ফেলবো। আল্লাহ পাক রাগান্বিত হয়ে গিয়েছিলেন। আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছে, আল্লাহ পাক সহ্য করতে পারেননি, আল্লাহ পাক রাগান্বিত হয়েছেন। আবু লাহাব আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার যে হাত দ্বারা পাথর নিক্ষেপ করেছিল, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস। আবু লাহাবের এই হাতের অংশগুলো পচে পচে খসে খসে সে মারা গেছে। নবীর সাথে বেয়াদবি করেছে আর আল্লাহ পাক কঠিন প্রতিশোধ নেন নাই, এটার কোনো নজির নাই। নবী মাফ করে দিয়েছেন, আল্লাহ মাফ করেন নাই।
এটা ইতিহাস। অতএব ফ্রান্স যে অবশ্য আল্লাহ পাকের বড় ধরনের গজবের মুখোমুখি হতে যাচ্ছে, এটা আমরা কোনো সন্দেহ পোষণ করি না, আমরা বিশ্বাস রাখি। তবে আমরা আল্লাহর কাছে আমাদের অক্ষমতা যে আল্লাহ, আমাদের উচিত ছিল আমাদের জীবন বাজি রেখে এর জন্য এর প্রতিবাদ করা, আমাদের জীবন বাজি রেখে ফ্রান্সের সরকারের এই উদ্যোগের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো, কিন্তু আমরা পারি নাই। আল্লাহর কাছে আমরা ক্ষমা চাচ্ছি। তবে আমরা অবশ্যই আশা রাখি এবং বিশ্বাস রাখি আল্লাহ রাব্বুল আলামিন তিনি অবশ্যই এটার কড়া একটা প্রতিশোধ নেবেন। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে ইতিমধ্যে যেটা আনন্দের সংবাদ হলো যে ফ্রান্সের সরকারের এই ধৃষ্টতার পরে আরবের বিভিন্ন রাষ্ট্র থেকে, আর মনে রাখবেন আরবের রাষ্ট্রগুলো তাদের ব্যবসার প্রধান একটা জায়গা, তাদের বিভিন্ন পণ্য যেমন তাদের কসমেটিক্স, তাদের খাদ্য, তাদের তেল, তাদের গ্যাস, এই বিষয়গুলো আরব রাষ্ট্রে তাদের খুব ভালো বিজনেস হয়। তো আরব রাষ্ট্র যখন তাদের পণ্যগুলো বর্জন করতে আরম্ভ করেছে, তার টনক নড়েছে। এখন এসে ফ্রান্সের প্রেসিডেন্ট সে বলছে কি যে আমি আরব রাষ্ট্রের লোকদের কাছে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, আবেদন জানাবো, তারা যেন ফ্রান্সের পণ্য বর্জন না করে। তা সে যুক্তি দিচ্ছে কি যে আমরা ইসলামের বিরুদ্ধে না, আমরা মৌলবাদীদের বিরুদ্ধে। মৌলবাদীদের বিরুদ্ধে তোমরা যদি হও, মানলাম তোমরা মৌলবাদী বলতে কি বোঝাও, এটা মতলবও খারাপ, এ কথার সাথেও আমি একমত নয়, তবে কিছু কোনো যদি মেনেও নেই তোমরা মৌলবাদীদের বিরুদ্ধে, তাহলে আমার নবীর কার্টুনের এই প্রদর্শনের ধৃষ্টতা তোমরা কেন দেখাইছো? এটা সরাসরি ইসলামের বিরুদ্ধে জিহাদ, যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন আমার তো মনে হয় এই ধৃষ্টতার এই পর্যায়ে এসে সারা বিশ্বের মুসলিম সরকারদের উপরে ফ্রান্সের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা ফরজ হয়ে গেছে। জানি না আমাদের ইমালে কি হাল হয়ে আছে। আল্লাহ নবীরকে নিয়ে এত বড় ধৃষ্টতা এটা কেউ সহ্য করে নাই, কোনো জামানা সহ্য করে নাই। তো আলহামদুলিল্লাহ আনন্দের সংবাদ হলো যে ফ্রান্স কিছুটা সামান্য একটু মুসলমানরা অল্প একটু নড়ে চড়ে বসেছে, ফ্রান্স ওর মাথা নষ্ট হয়ে গেছে। এরপরে আরেকটা আনন্দের সংবাদ হলো সাইবার আক্রমণ শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের সাইবার একাত্তর নামক একটা গ্রুপ আছে, বাংলাদেশের এই তরুণদের যুবকদের একটা গ্রুপ আছে যারা অনলাইনে খুব পারদর্শী। এরা ফ্রান্সের বড় বড় সরকারি অফিস এবং বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করেছে এবং ওয়েবসাইট হ্যাক করে সেখানে নাতে রসুল বাজাচ্ছে। এই এই বিষয়টা শুনে আমার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমি তাদেরকে সাইবার একাত্তর কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের গণমানুষের হৃদয়ের ভাষা বোঝা অন্যতম একটি নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যান মুফতি সৈয়দ রেজাউল করিম, তিনি ঘোষণা করা প্রদান করেছেন যে বাংলাদেশের ফ্রান্সের দূতাবাসকে ঘেরাও করা হবে। এটা আনন্দের সংবাদ। এই সংবাদটি শুনেও খুব ভালো লেগেছে এবং আমি সৈয়দ মুফতি রেজাউল করিম সাহেব হজরতকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমি বাংলাদেশ সহ সারা পৃথিবীর যে সমস্ত মুসলমানরা আছে তাদের কাছে সর্বশেষ আমি আবেদন করব, আমরা যে যেখানে আছি, যেখান থেকে আসি, আমরা ফ্রান্সের কর্তৃপক্ষ যেখানে যেখানে তারা কাজ করে, তারা যেখানে যেখানে দাঁড়ায় সেই জায়গাতে আমরা অবশ্যই ঢিল ছড়ব। আমরা তাদেরকে শান্তিতে এই পৃথিবীতে থাকতে দিতে পারি না। এটা আমাদের শেষ কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।